না ঝামেলা না আঙ্কেল, আমি বললি এটা একটু রং সাইড। আপনারা আর শিক্ষিত মানুষ, এমন করলে রিক্সাওয়ালারা কি করবে বলেন? এগুলো তো আমাদের না, এগুলো আপনাদেরও দায়িত্ব। এটা তো পুরো রং সাইড না uncle? Thank you uncle, thank you. কোথায়
এক নম্বর গেট, এক নম্বর গেট।
আঙ্কেল? একটু ঘুরে গেলে ভালো হতো, 2 মিনিট শুধু সময় লাগবে।
আমার ঘুরে
আপনারা যদি এমন করেন তাহলে যে রিক্সাওয়ালা আমাদের কি দোষ? না আমি জানি তো, আমি জানি আপনি বিসিবি, কিন্তু আপনার একটু ঘুরে যাইতে হবে কাইন্ডলি।
হ্যাঁ, একটু পরে। আচ্ছা যাইতেছে
2 মিনিট দেরি হলে আপনার কিছু হবে না, 2 মিনিট দেরি লাগবে।
ভাই, এখন জ্যাম নাই ভাই, এখন
এখন জ্যাম নাই,
জ্যাম নাই, জ্যাম।
ওই সাইড দিয়ে যাও। না না ভাই, ওই সাইড দিয়ে যাও প্লিজ আঙ্কেল। আপনারা সবাই অনেক শিক্ষিত মানুষ, আপনারা এমন করলে এদিক থেকে। Thank you uncle, thank you. এই ভাইয়া ওই দিক থেকে যান।
আর আমি ভিডিওতে বারবার বলি সামনে সার্জেন আছে, সার্জেন আছে, এটা টোটালি মিথ্যা কথা ছিল। কারণ এই কথাটা না বললে এদের কোনোভাবেই সামাল দেওয়া যাইতেছিল না। একটাতে থামাইলে আরেকটা চলে যায়, যখনই বলতেছি সার্জেন আছে তখনই সবাই থেমে যায়। সো এতটুকুর জন্য আমি দুঃখিত এই মিথ্যাটা বলার জন্য।
আমার ভাই 2 নাম্বার ট্রাফিকের যে ইয়া থাকে, গ্রুপটা আছে, গ্রুপে আমার নামও আছে।
ওখানে সামনে সার্জেন, সার্জেন ঘুরো, সামনে সার্জেন আছে, মামলা দেয়, মামলা দেয়, ঘুরো ওই সাইড দিয়ে ঘুরে যাও।
হ্যাঁ
ঘুরে নেই মামা, কে হয়েছে? ঘুরেন। এই মামা, এই মামা, রং সাইড দিয়ে গেলে মামলা লাগে, সামনে মামলা লাগে, রং সাইড দিয়ে গেলে ঘুরে যান।
শুনছেন ভাই?
দাঁড়াও এখানে, পুলিশ এগারো ঠিক করি। এদিকে পুলিশ মামলা লে, মামলা লে, সামনে মামলা লে। আপনি কোন দিক যাইবেন? ঘুরে যান, ঘুরে যান। ওই সাইড দিয়ে 2 মিনিট লাগবে, ঘুরে যান। এই সাইড দিয়ে দাঁড়াইলে অবস্থা একদম পুরা খারাপ। সবসময় এদিক দিয়ে মানুষ আইতেই থাকে, যাইতেই থাকে।
ভাই বাবা ঘুরান না কে? ঘুরান ঘুরান।
ভাই ঘুরাই দেন, ঘুরাই দেন ভাই, মামলা লে, মামলা লে, সামনে ঘুরাই দেন। ভাই কি যাবেন? যাবেন এদিক যাবেন, এদিক যাবেন, মামলা দেয় যান। আপু 2 মিনিট সময় লাগবে এদিক দিয়ে।
আপু মাত্র 2 মিনিট সময় লাগবে এদিক দিয়ে। এই মামা ওইদিক ঘুরেন, সামনে মামলা, এদিক ঘুরেন, ওদিক ঘুরেন, যান, ঘুরাই নেন, ঘুরাই নেন। ভাই যাওয়া যাবে না, ভাই যাওয়া যাবে না, একটু ঘুরে যান প্লিজ, একটু ঘুরে যান।
সো গাইজ, আজকে ভিডিওটা এতটুকুই ছিল। আজকে কোনো ফানি কন্টেন্ট আমি ভিডিও আপলোড দেই নাই, কারণ আজকে আমি বাইক রাইড করার সময় দেখি রং সাইড থেকে অনবরত গাড়ি আসতে আসে আসতে আসে, এটার কোনো বিচার নাই, কিছুই নাই, মানে কেউই দেখতেছে না, নোটিশ করতেছে না। সো পরবর্তীতে আমি ভাবলাম যে একটু দাঁড়াই এখানে, কিছু না পারলেও কিছু, মানে কিছু না করার থেকে কিছু একটু করা তো ভালো। দেন এই উদ্যোগে আমি শুরু করলাম এদেরকে ঘোরাই দেয়া। জানি একা নিয়ে কোনোভাবে পসিবল না, তারপরেও আজকে একটু চেষ্টা করছি যে এগুলো একটু ঠিক করার, বাট এইভাবে তো একা একা কোনো সময় পসিবল না। আমি এর আগে অনেকগুলো গাড়ি ঘোরাইছি, আমি ক্যামেরা অন করছি অনেকক্ষণ পরে। সো আগে আর একটু ঝামেলা হয়েছিল, ওইগুলো ক্যামেরাটা আমি নিতে পারি নাই, because আমি তখন ক্যামেরা অন করি নাই। দেন পরবর্তীতে আমি ক্যামেরা অন করছি যাতে কোনো সমস্যা হলে আবার আপনাদের ভিতরে শেয়ার করতে পারি। সো গাইস, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবা। আর অবশ্যই তোমরা ট্রাফিক আইনগুলো একটু মাইনে চলবা রে ভাই। এইগুলো তো বাংলাদেশের রাস্তা, বাংলাদেশ তো পুরাই তোমাদের আমাদের, তো এইগুলো যদি আমরা কন্ট্রোল না করি কে করবে? বাংলাদেশ স্বাধীন হয়েছে, সব ঠিক হয়েছে, বাট আমরা মানুষ এখনও ঠিক হইতে পারি নাই। আমাদের ঠিক হইতে হইলে এখনও সময় লাগবে। সো ট্রাফিক আইনগুলো মেনে চলি, নাইলে রাস্তাঘাটের দুর্ঘটনা ভাই অনেক খারাপ একটা দুর্ঘটনা। এইগুলোর সাথে আমরা আর নিজেদের জড়িত না করি। সো গাইস, আজকে এতটুকুই। বাই বাই, সবাই ভালো থাকবেন।